বাবা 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 বাবা
আচ্ছা, টেনশন করেন না, আমরা যে ইয়ে করছে এটা বাইরে হবো, কথা বুঝছেন নি? যে ইয়ে করছে বাইরে হবো।
কুমিল্লার বুড়িচংয়ে গোমতী নদীর চর থেকে মোহাম্মদ মাইনুদ্দিন সতেরো বছর বয়সী অটোচালক কিশোরের মরদেহ উদ্ধার করেছে বুড়িচং থানা পুলিশ। রবিবার ষোলো নভেম্বর সকালে উপজেলার ভান্তি এলাকা সংলগ্ন গোমতী নদীর চর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত মইনুদ্দিন দেবিদ্বার উপজেলার ধামতি গ্রামের মোহাম্মদ মোখলেস উদ্দিনের ছেলে। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে আব্দুর রাজ্জাক নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। তার কাছ থেকে ছিনতাই হওয়া অটোরিকশার পাঁচটি ব্যাটারি জব্দ করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন বুড়িচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আজিজুল হক। তিনি জানান, ভোরে স্থানীয় কৃষকরা গোমতীর চরে মরদেহটি দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। ওসি আরও জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে রাতের কোনো এক সময় ছিনতাইকারীরা অটোরিকশার ব্যাটারি নেওয়ার জন্য কিশোরকে হত্যা করে। পরে মরদেহটি কাপড় দিয়ে পেঁচিয়ে চর এলাকায় ফেলে যায়। ঘটনার পর পুলিশ অভিযান চালিয়ে হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে আব্দুর রাজ্জাককে আটক করে এবং তার কাছ থেকে অটোরিকশার চুরি হওয়া পাঁচটি ব্যাটারি উদ্ধার করা হয়। মরদেহটি ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় নিহতের পরিবারের পক্ষ থেকে মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
হ্যাঁ, ব্যাটারি এমে আছে।
এখন ব্যাটারি পাওয়া গেছে?
ওখান ইয়া করছে যে ড্রাইভার দিয়ে ব্যাটারি নিছে, এই ব্যাটারি ড্রাইভারও এখন আমরা ইয়াত আছে, হ্যান্ডার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর মনে করেন চুরে গেছে গা ফেলাইয়া, চুরের দরকার আছে না।
মানে যে ব্যাটারি বিক্রি করছে তে বাইকে গেছে, আর যে অটো দিয়ে ব্যাটারিটা নেওয়া হয়েছে ওরে রাখছেন তো আপনাদের কাছে, পুলিশে জানাইছেন বিষয়টা?
হ্যাঁ, তে আছে, তার হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ সব জানে। মিরপুর থানাত গেছিলাম, ইয়া স্টেশন রোড।
ঠিক আছে। কোন জায়গা, কোন এলাকায় ব্যাটারিটা বিক্রি করছে? Station road.
হ্যাঁ।
ঠিক আছে, ওকে।
কষ্ট করছি গো জামাই বউ মার্কা মাই বাড়িয়া টেলা গো দিয়া জীবন পরা লেগি।